আমি সঙ্গে কেমন করবো বলো? কারণ ভক্ত মোর মাতা পিতা, ভক্ত মোর গুরু, আমার ভক্ত নাম রেখেছেন মোর বাঞ্ছা কল্প তরু। সুতরাং আমি ভক্তের সঙ্গে যুদ্ধ করতে পারবো না, ভক্তের সঙ্গে আমি রণ করতে পারবো না। এই কথা শুনে তরণী বলছে, প্রভু প্রভু গো, সামান্য একটু তোমায় দয়া দেখিয়েছি, তাতেই তুমি আমার স্তবে তুমি ভুলে গেলে প্রভু। লোকে তোমায় দয়াময় বলে না, এই জন্যই তোমায় দয়াময় বলে গো প্রভু। প্রভু গো, তোমায় ওই জন্যই দয়াময় বলে। শ্রীরামচন্দ্র বললেন, বলো বলো, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি, তুমি কি বর চাও বলো, আমি তোমায় বর দেব। বলছে, দয়াময় তুমি আমায় বর দেবে, তাহলে এই বর আমায় দাও প্রভু, আমার মনের বাসনা পূরণের জন্য তুমি আমায় এই বর দাও। কি বর দেবে জানো? আমার মনের বাসনা পুরাতে জীবের হৃদয় বিধাতায় গো, আমার মনের বাসনা পুরাতে জীবের হৃদয় বিধাতায় গো। যদি দিতে পারো রামের রঘুবর, করিব সংগ্রাম দাও হে বর। যদি দিতে পারো রামের রঘুবর, করিব সংগ্রাম দাও হে বর। নিবেদিতে তোমায় দিনী তোমায় দিনে রাতুল চরণে পড়ে থাকি গো, আমার মনের বাসনা পোড়াতে জীবের হৃদয় বিধাতাই গো, আমার মনের। তরণী চাইছি পুনরায় হস্তে ধনুর্বাণ ধারণ করে তার সঙ্গে রণ করবার জন্য এই বাসনা করেছি ভক্ত তরণী। তাই বলছে ভক্তের সাধ মিটাইতে পুনরায় আমি হস্তে ধরিলাম এই আমি ধনুর্বাণ। এই বলে হস্তে তরণী ভক্তের সঙ্গে যুদ্ধ করবার জন্য ভগবান শ্রীরামচন্দ্র হস্তে আবার ধনুর্বাণ ধারণ করলেন। এইবার ভক্ত আর ভগবানের তুমুল সংগ্রাম চলল সেই সাগরের উপরে। কেমন করে? ভক্ত আর ভগবানে বাঁধিল যে সংগ্রাম, ভক্ত ভগবানে বাঁধিল যে সংগ্রাম, উভয়ের পদ ভারী ধরা কাঁপে থর থর, উভয়ের পদ ভারী ধরা কাঁপে থর থর, চঞ্চল হলো আজি যত দেব বাঁধিল যে সংগ্রাম, ভক্ত ভগবানে বাঁধিল যে সংগ্রাম, ভক্ত ভগবানে। এমনি করি তুমুল সংগ্রাম চলেছে। ভগবান শ্রীরামচন্দ্র যুদ্ধ করতে পারছেন না। যখন ভগবান শ্রীরামচন্দ্র যুদ্ধ করতে পারছে না, তখন বলছে, মিতা মিতা বিভীষণ, আমি বালকের সঙ্গে যুদ্ধ করে হেরে গেলাম, কিন্তু আমি একে যতই দেখছি আমার একটা মনে প্রশ্ন জাগছে। প্রশ্নটা হচ্ছে, আচ্ছা মিতা বিভীষণ, তুমি আমায় বলো তো, ওই বালকের সঙ্গে তোমার কি কোনো সম্বন্ধ আছে? তুমি বলো, সত্যি কথা বলো। মিতা বিভীষণ বলছে, এখন আমি কি বলি, এখন আমি কি বলি? আচ্ছা প্রভু, ওই বালকের সঙ্গে আমার কি কোনো সম্বন্ধ থাকা উচিত? আরে উচিত নয় কেন? ও যে জাতি তুমিও সে জাতি, ও লঙ্কাবাসী তুমিও লঙ্কাবাসী, তাহলে ওর সঙ্গে তোমার সম্বন্ধ থাকা উচিত নয় কেন?
একথা যদি বলে ও লঙ্কাবাসী, আমিও লঙ্কাবাসী, তাহলে শুধু তো ওর সঙ্গে নয়, এই প্রত্যেকটা লঙ্কাবাসীর সঙ্গে আমার একটা না একটা সম্বন্ধ আছে। আচ্ছা, ওসব পুরনো কথা আর কেন তুলে ধরছ? শ্রী রামচন্দ্র বলছে পুরনো ছাড়া নূতন আর কি হয়েছে? বিভীষণ বলছে নূতন হয়নি প্রভু, যেদিন থেকে আমি ওই লঙ্কাবাসীর সঙ্গে আমার সম্বন্ধ ছিল, সেই দিনকে আমি তোমার সঙ্গে সম্বন্ধ পাতাতে পেরেছি প্রভু। যেদিন থেকে ভেবেছি লঙ্কাবাসীর আমার কেউ নয়, সেই দিন তোমার সঙ্গে এসে আমি সম্বন্ধ পাতিয়েছি, সেদিন আমি সম্বন্ধ পাতিয়েছি। আচ্ছা বলো তো, ওই বালকের মৃত্যু হবে কোন বাণে? পিতা বিভীষণ বলো। বিভীষণ বলছে দয়াময়, তুমি না অন্তর্যামী ভগবান, তুমি তো ভক্তের অন্তরের কথা জানো, তবুও তুমি আমাকে জিজ্ঞাসা করলে যে ওই বালকের মৃত্যু হবে কোন বাণে? তুমি আমার মুখ দিয়ে বলাবে যে আমার সন্তানের মৃত্যুবাণ। তুমি জানো না আমার সন্তানের মৃত্যুবান কিসে, তার মৃত্যু হবে তুমি জানো না দয়াময়। বেশ, তুমি যখন আমাকে আরো পরীক্ষা করতে চাইছো আমি পরীক্ষা দেব। শুনুন প্রভু, ওই বালকের মৃত্যু হবে পবিত্র বৈষ্ণব বাণে। চমৎকার, চমৎকার ত্যাগ, একেই বলে ত্যাগ। নইলে সাধু সেজে বসে বসে মালা তিলক শিখা ধারণ করে বসে বসে দুতলা তিনতলার কল্পনা করা, তাকে বলে না ত্যাগ, তাকে বলে মিথ্যাচার। আপন পুত্র বলে কিনা ও আমার কেউ নয়, তুমি ওকে বিনাশ করো। তাই সপ্তকাণ্ড রামায়ণে লিপিবদ্ধ ত্যাগের শ্রেষ্ঠ বিভীষণ। বালক, মৃত্যুর জন্য প্রস্তুত হও। এই আমি ধনুকে যোজনা করিলাম বৈষ্ণব বাণ।
অপর ধারে তরণী দেখছে বৈষ্ণববান প্রভু আমার হস্তে নিয়েছেন, বলছে দয়াময়, এই তো আমার বাসনা করিবে এতক্ষণে পুরো, আর নহে, আর নহে যুদ্ধ, এইবার এই আমি ধনুর্বাণ পরিত্যাগ করলাম। দয়াময়, এই তো মনোবাঞ্ছা পূর্ণ করিছ দয়াল। ওগো দয়াময়, এবার তুমি আমায় না, এবার তুমি আমায় নাও। সহিতে পারি না জীবন যাতনা, সহিতে পারি না জীবন যাতনা, কত শাস্তি দেবে দাও, এবার তুমি আমায় নাও। আমি না বাসিলে এসো এসো বলে আমায় দিয়েছ ধরা সাগরে, আমি না বাসিলে এসো এসো বলে আমায় দিয়েছ ধরা সাগরে, মানবের বেশে এসেছো ধরাতে, মানবের বেশে এসেছো ধরাতে, আমায় তুমি বলে না, এবার তুমি আমায় না, এবার তুমি আমায় না, এবার তুমি আমায় না। এই বলে বৈষ্ণববান শ্রীরামচন্দ্র বৈষ্ণববান জুড়িলেন ধনুকে। বৈষ্ণববান যখন ধনুকে জুড়েছে বাবা, তরণী দুটি হাত করজুড়ে স্তব করছে, আর এদিকে শ্রীরামচন্দ্র সেই বৈষ্ণববান জুড়ে যখন মন্ত্রপুত করে ছেড়ে দিলেন, তখন তর্জন গর্জন করে আসছে সেই বৈষ্ণববান। সকল দেবতা আগণ দেখেন অন্তরীক্ষী বৈষ্ণববান রামচন্দ্র জুড়েন ধনুকে, হংসাকৃতি বাণের সেই মুখের আকার, বাণ দেখে সবাকার লাগে চমৎকার। কনক রচিত বাণ ভুবন প্রকাশে, বাণের মুখেতে অগ্নি আছে গুপ্ত বেশি। পশুপতি বহিছে বানর মধ্যখানে, চালনা করেছে বান 49 পবনে, গর্জন করিয়া চলে সেই বৈষ্ণব বাণ, ভক্ত তরণী শুনে দিতে আলিঙ্গন।
তাই এমন নহে আলিঙ্গন যেন বান হয়ে মুন্ড মোর করে ছেদ। তাই বৈষ্ণবান রামচন্দ্র যখন ছাড়িয়া দিলেন, বৈষ্ণবান রামচন্দ্র ছাড়িয়া যে দিল, বৈষ্ণবান রামচন্দ্র ছাড়িয়া যে দিল, তরণীর মাথা কাটিয়ে ভূমিতে পড়িলা গো, ভূমিতে পড়িলা। সেই কাটা মুন্ড উচ্চস্বরে বলিতে লাগিল, সীতারাম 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 সীতারাম। সীতারাম করতে করতে সে কাটামুন্ড ভূমি লুণ্ঠিত হয়ে পড়েছে। ছুটে গিয়ে বিভীষণ কাটামুন্ডটা কোলে করে নিয়েছে। কাঁদতে কাঁদতে কাটামুন্ড কোলে করে যখন নিয়েছি, তখন শ্রী রামচন্দ্র বললেন, এই কাটামুন্ড তুমি কোলে নিচ্ছ কেন? বলছে, এ তো আমার পুত্র। তখন বলছে, তুমি পূর্বে কেন জানালে না? তরণী যে তোমার পুত্র, তুমি পূর্বে কেন জানালে না? বলছি, জানালে তো তুমি ওকে ওকে তুমি তো নিধন করতে না। এমন আমি কি আমি ওর জন্য কাঁদছি প্রভু। আমার পুত্রের মৃত্যুতে, আমার যে পুত্র ছিল একমাত্র তরণী, সে তো চলে গেল। আমার মৃত্যুতে আমাকে কেউ যে একটি পিণ্ড দেবে, পিণ্ড দেওয়ার আশা নেই। শ্রীরামচন্দ্র বললেন, তুমি পিণ্ডদানের জন্য দুঃখ করছো, তোমায় দুঃখ করতে হবে না, তোমায় পিণ্ডদানেরও প্রয়োজন হবে না, তোমার মৃত্যু হবে না, তুমি অমর হয়ে থাকবে, আর তোমাকে পিণ্ডদানেরও প্রয়োজন হবে না। এইভাবে কথোপকথন যখন চলছে, সেই সংবাদ গিয়ে পৌঁছালো অন্তঃপুরে সরমার কাছে। সরমা যখন সেই সংবাদ পেয়েছে, ছুটতে ছুটতে সরমা আসছে এইদিকে, ছুটতে ছুটতে সরমা আসছে আর কাঁদছে, বলছে, তরণী তরণী। এইভাবে ডাকতে ডাকতে যখন আসছে, তখন পুনরায় সেই দৈববাণীতে সরমাকে বলে দিচ্ছে। কি বলছে গো? বলছে, ও মা, আর দেখো না মা সরমা, তরণী তো আর বেঁচে নেই, তরণী তো আর বেঁচে নেই।
যাত্রা পথে হলো না দেখা, যাত্রা পথে হলো না দেখা, সে তো আর ফিরিবে না, সে তো আর ফিরিবে না। ওই দেখো না মা সরমা, মা সরমা, তরণী তোমার প্রভুর কোলে ঘুমায়েছে কেমন দেখো না, ঘুমায়েছে কেমন দেখো না। আর রেখো না মা সরমা, তরণী তো আর বেঁচে নেই, তরণী তো আর বেঁচে নেই, তরণী তো আর বেঁচে নেই। কে বলছে আমার তরণী নেই? না না না, আমার তরণী নিশ্চয় রয়েছে। দুঃখধারী ভগবান, তিনি তো কাউকে দুঃখ দিতে জানেন না গো। তাহলে এই মায়ের বুক শূন্য করে ভগবান আমার সন্তানকে কোনোদিন ছিনিয়ে নিতে পারে না গো। তোমরা মিথ্যে কথা বলছো, আমার তরণী নিশ্চয়ই আছে, আমার তরণী নিশ্চয়ই আছে। রণক্ষেত্রে গিয়ে সরমা সেই তরণীর কাটা মুন্ডুটা কোলে করে নিয়েছে। তিনি যে কাটা মুন্ডুটা নিয়েছেন তার কোনো দিক দিশা নেই। তিনি সেই কাটা মুন্ডুটাকে কোলে করে নিয়ে তিনি বলছি, বাবা তরণী, এই এই বাবা তরণী, তুই না দেখ প্রভুর রূপ দর্শনের জন্য এসেছিলি না বাবা? ওই দেখ, ওই দেখ বাবা কত সুন্দর রূপ, এই রূপ দর্শন করে নয়নকে সার্থক করে নে বাবা। দেখ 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 দেখ, একবার চেয়ে দেখ বাবা, একবার চেয়ে দেখ। কি এ কি স্বামী, এ কি? আমার তরণী কথা বলছে না কেন গো? আমার তরণী কথা বলছে না কেন? বিভীষণ বলছে, তোমার তরণী আর ইহ জগতে নেই, তোমার তরণী আর ইহ জগতে নেই। না, না না স্বামী না, আমায় ছেড়ে আমার তরণী কোনোদিন কোনোদিন আমায় ছেড়ে তোমার তরণী যেতে পারে না স্বামী, আমায় যেতে পারে না আমার তরণী। বাবা তরণী, শেষের সময় একবার শুধু মা মা বলে আমায় ডাক না বাবা, শুধু একবার আমায় মা বলে ডাক না বাছা, একবার আমায় মা বলে ডাক। আবার পুনরায় সেই দৈব বাণীতে বলে দিচ্ছি, কি বলছি গো? ও মা, আর ডেকো না, ও মা ডেকো না চাঁদে, তোমার তরণী তো ফিরিবে না, তরণী তো ফিরিবে না। আর ডেকো না, ডেকো না চাঁদে, তরণী তো ফিরিবে না, তরণী তো ফিরিবে না, তরণী তো ফিরিবে না। এইখানে তরণী আমার প্রভুর হস্তে নিধনে বৈকুণ্ঠে গমন করলেন। এই স্থানে আমরা পালা আমরা বিশ্রাম করলাম। এই স্থানে রহিল আমার শ্রীরাম কীর্তন, নিজ স্থানে গমন করু পবন নন্দন। এই স্থানে রহিল আমার গানের লহরী, প্রেমানন্দে বদন ভরি। সবাই একবার বলুন হরি হরি। এটাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। ঈশ্বর আল্লাহ তেরে নাম, সব কুছ রে ভগবান, ঈশ্বর আল্লাহ তেরি নাম, সব কুসুমতি রে ভগবান, জয় জয় রঘুপতি রাঘব। সবাই মিলে একবার হাতে তালি দিয়ে সবাই মিলে রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, রাজা রাম জয় সীতারাম, পতিত পাবন সীতারাম, রাজা রাম জয় সীতারাম, পতিত পাবন সীতারাম, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, সীতারাম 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 সীতারাম। হরি বল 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 হরি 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 বল।